এখন ডিজিটাল হচ্ছে কৃষক আর ডিজিটাল গাড়িওয়ালা, ট্র্যাক্টরওয়ালা, আর আমরা ডিজিটাল ড্রাইভার। বন্ধুরা, welcome to the another video. তো কাকার জমি আজকে ফিনিশিং হচ্ছে। এই যে এই সেম জমি ছিল, দেখো, এই জমিয়ে আজকে ফিনিশিং চলছে সোনালিকা সেকেন্দার মাহিন্দ্রা ZLX 60 ফালের রোটাভেটার দিয়ে। জমির কোয়ালিটি কিন্তু ছিল এরকম ঘাস, এই যে সেম জমি, কিন্তু এখানে গরু বাছুর বাঁধবে দেখে এই জমিটা চাষ হয় নাই। আর এই জমিটাতে হচ্ছে কাকা আলু লাগাবে, তো ফিনিশিং চলছে, দেখো ফিনিশিং চলছে। অনেকে বলছিল যে ফিনিশিংয়ের, আলুর চাষের ফিনিশিংয়ের যে জমির রেডি জমি একদম ফিনিশিং হয়ে গেছে, সেগুলা কিভাবে দাও সেটাই দেখাচ্ছি আজকে। এই দেখো, প্রচুর কিন্তু জমিতে ঘাস ছিল, এই সেম কোয়ালিটি জমি ছিল, কিন্তু এই যে ফিনিশিং দেওয়া হয়ে গেছে ওই জমিটা দেখো, এই জমিটাও ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এই যে দেখো গাড়ি চলছে, কেমন ফিনিশিং হয়েছে সব কিছু দেখাবো। দেখো একবার, গাড়ি কিন্তু প্রচুর প্রেসার পড়ে গাইস। সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে জমি ফিনিশিং দেওয়া। এই যে গোটা ক্ষেতটা এদিকে চাষ হচ্ছে গাইস, দেখো বহুত কষ্টকর ব্যাপার কিন্তু ফিনিশিং দেওয়া জমি চলছে। কাকার জমি ফিনিশিং। এই যে এরকম ছিল সেম জমি, এগুলো জীবনে কোনোদিন আলু হয়নি, এইবার প্রথম চাষ হচ্ছে। কতটা চাপের মধ্য দিয়ে এই জমিগুলোকে রেডি করতে হবে একবার ভাবো। ডিপ কতটা হয়েছে সব কিছু দেখাবো। গাইস, ড্রাইভার বন্ধু আসছে, ক্যামেরা ধরতে লাগাই দেবো। ডিপ পুরা ডিপ। তো গাইস, অনেকে বলছিলে ফিনিশিং জমির, তো আজকে দেখাই দিলাম একদম কীভাবে ফিনিশিং দিই আমরা। এই দেখো, হাঁটতেই পড়া যাচ্ছে একদম জমি। এই দেখো, লোহার মতো শক্ত জমি। ডিপটা দেখো একবার গাইস, লাঙ্গল টানবে কালকে কাকা, তারপরে বলবে যে কেমন চাষ হয়েছে না হয়েছে। এখন ডিজিটাল হচ্ছে কৃষক আর ডিজিটাল গাড়িওয়ালা, ট্র্যাক্টরওয়ালা, আর আমরা ডিজিটাল ড্রাইভার। তো আমরা কিন্তু এইভাবে দিচ্ছি। এটা কিন্তু জমির একদম প্রচুর, এই যে জমিগুলো আছে সেম জমি ছিল কোয়ালিটি, এই যে সেম কোয়ালিটি, দেখো ঘাস একবার কেমন। তো আরও ওই সাইডে আছে, ওগুলো আরও এর থেকে ভালো হবে, সেটাও দেখাবো। তো এতটুকুই ছিল ভিডিওটা আজকের।